আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তওবা ক্ষমাকারী, আমি আল্লাহ তওবাকে ভালোবাসি, গ্রহণ করি। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন। ওই সমস্ত পাপী বান্দা যারা নাকি অজান্তেই ভুল করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, অপরাধ করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, অপরাধের কাজ করেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিলম্ব না করে, লেট না করে, সাথে সাথে তওবা করে যদি ফিরে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা মুহূর্তেই গ্রহণ করে তার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়। মহান আল্লাহর চাইতে আরো বড় জ্ঞানী আর কেউ পৃথিবীতে নাই, কোথাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বড় সুন্দর করে জানায় দিলেন, কিন্তু ওই সমস্ত বান্দা বান্দিদের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানায় দিলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, কিন্তু যারা গুনাহ করতে করতে, পাপ করতে করতে একদম হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, মৃত্যু পর্যন্ত শুধু গুনাহই করেছে, পাপই করেছে, সুদই খেয়েছে, ঘুষই খেয়েছে, এইভাবে বেপরদা অবস্থায় চলেছে, আল্লাহর নাফরমানি করেছে, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, মৃত্যুর সময় আজরাইল যখন গজবের 500 ফেরেশতা নিয়া গলার মধ্যে চাপ দেয়, তখন বলে আল্লাহ আমি মাপ চাই আমার জীবনের গুনার জন্য। আল্লাহ বলেন, না বান্দা, মৃত্যুর সময় আর তোমার তওবা আমি আল্লাহ কবুল করব না। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। আর যারা নাকি এক আল্লাহ বিশ্বাসী নয়, যারা কুফরি করেছে, তারাও যদি মাফ চায় আমি রবের নিকট মৃত্যুর সময় কেন কুফুরি করা অবস্থায় আমি আল্লাহর কাছে মাফ চাইলে আমি আল্লাহ মাফ করে দিব না? জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওগো নবীজি, আমি আল্লাহ তাদেরকে শুধু মাফ করব না তা নয়, কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে আমি আল্লাহ জাহান্নামের আসামি বানায়া জাহান্নামের আগুনে তাদেরকে জ্বালাইব, তাদেরকে জাহান্নামের আযাব আর গজবের সুসংবাদ দান করুন নাউজুবিল্লাহ। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, তাওবা করে ফিরে আসতে হবে। গুনাহ হইতেই পারে, ভুল হইতেই পারে, অন্যায় হইতেই পারে, অপরাধ হইতেই পারে। তাই বলে রবের নিকট যদি মাফ না চাও, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু রাগান্বিত হয়ে যায়। আর বান্দা যখন মাফ চায়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়, আল্লাহর হাজারো রহমতের দরওয়াজা ওই বান্দার জন্য খুলে দেয়। আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে হাওয়া সহ গেট আউট হয়ে গেলেন, ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তখন শত শত বছর পর্যন্ত কান্নাকাটি করলেন। আল্লাহ বলে, ও আদম, শুধু কান্নাকাটি করলেই হবে না, আমি রব তোমাকে একটা দোয়া শিক্ষা দিচ্ছি, এই দোয়া তুমি আমি রবের কাছে করতে থাকো, আমি আল্লাহ তোমার ভুল ক্ষমা করে দিব।